গুন্ডারা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
বাংলাদেশ জাতীয় ছাত্রদল লক্ষ্মীপুর জেলা শাখার সম্পাদক বাবলু সহ বিন্দু, জেলার নেতৃবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আজকে যে ষড়যন্ত্র শুরু করেছে শেখ হাসিনা ইন্ডিয়াতে দিল্লিতে বসে, সে ষড়যন্ত্র অংশ হিসেবে আমরা দেখতে পেয়েছি ছাত্রলীগ নামে নিষিদ্ধ সংগঠন, যে সংগঠন লক্ষ্মীপুরে আনাচে কানাচে তাদের পোস্টার দিয়ে লক্ষ্মীপুরকে উত্তপ্ত করার চেষ্টা করেছে। জাতীয় ছাত্র দলের একজন কর্মী থাকা অবস্থা এদেশে আর গণতন্ত্র নিয়ে কোনো খেলা হতে দিবে না।
ছাত্রলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
আগামী দিনে ছাত্রলীগের সকল ষড়যন্ত্রকে লক্ষ্মীপুরের মাটিতে লক্ষ্মীপুর জেলা ছাত্র দলের নেতৃবৃন্দের নেতৃত্বে বা লক্ষ্মীপুর গণমানুষের নেতা শহীদুদ্দিন চৌধুরী নেতৃত্বে আমরা জাতীয় ছাত্র দল রুখে দিব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। লক্ষ্মীপুর সংগ্রামী সচিব ইয়াসিন বাবলু।
আমরা বাংলাদেশ ছাত্রলীগের সংগঠন, এই নিষিদ্ধ সংগঠন তারা হামলা করতেছে, তারা বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করছে, তারা বাংলাদেশের নিষিদ্ধ। আমরা জাতীয়বাদী ছাত্রদল তথা লক্ষ্মীপুর জেলার নেতৃত্বে, লক্ষ্মীপুর পৌরসভা সদর এবং কলেজের নেতৃত্বে ইনশাল্লাহ আগামী দিনে রাজপথে বাংলাদেশ নিষিদ্ধ ছাত্রলীগকে আমরা মোকাবেলা করব এবং এই দেশের মানুষের জান মালের নিরাপত্তায় আমরা রাজপথে থাকবো। এই উদাত্ত আহ্বান জানিয়ে লক্ষ্মীপুর ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। সকলকে ধন্যবাদ।
নেতৃবৃন্দ, আপনার সবাই অনেক মিছিল করেছেন, কষ্ট করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য যাচ্ছি আমাদের জেলা ছাত্র সম্পাদক আমি
ওয়ালাইকুম প্রিয় সহযোদ্ধা, প্রিয় ভাইয়েরা, জানেন বিগত দিনে বিভিন্ন কারণে আমাদের মাঝে বিশৃঙ্খলতা সৃষ্টি করতে শেখ হাসিনা ইন্ডিয়া বসে বিভিন্ন প্রোপাগান্ডা চালাচ্ছে। সেই ধারাবাহিকতা খেতে গতকালকে জেলা ছাত্রলীগের ব্যানারে আমাদের কলেজে অনুষ্ঠিত যে খেলা, ওই খেলা লক্ষ্মীপুর জেলার যে খেলা, ওই খেলার উপরে আমাদের ব্যানারগুলোর উপরে তারা তাদের স্টিকারগুলো লাগাচ্ছে। ইভেন পুরা শহরে সবগুলোতে জায়গায় তারা তাদের প্রোপাগান্ডা চালাচ্ছে। তারই ধারাবাহিকতা লক্ষ্য করে আমরা তাৎক্ষণিকভাবে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। সেজন্য সবাই আমন্ত্রিত আসার জন্য সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি লক্ষ্মীপুর জেলা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম সম্পাদক, তৃণমূল থেকে বেড়ে ওঠা ছাত্রনেতা শাহবাজ মাহমুদ চৌধুরী জিদানকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তাৎক্ষণিক প্রতিবাদ সভায় উপস্থিত লক্ষ্মীপুর জেলা ছাত্র দলের সংগ্রামী সহসভাপতি জনাব রিয়াদ পাটোয়ারি, উপস্থিত লক্ষ্মীপুর সদর উপজেলা পূর্ব ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক দেলোয়ার হোসেন ভূঁইয়া বাবু, উপস্থিত লক্ষ্মীপুর পৌরসভা ছাত্রদলের সদস্য সচিব ইয়াসিন বাবলু সহ উপস্থিত আমার সামনে ছাত্রদলের নেতৃবৃন্দরা। আপনারা বিগত আমলে দেখেছেন ছাত্রলীগের রাজনীতি, দেখেছিলেন না? অত্যাচার, নানা রকম খারাপ কাজ, সন্ত্রাসী, ইভটিজিংয়ে ছাত্রলীগ রাজনীতি সীমাবদ্ধ ছিল। আজকের যে প্রতিবাদ সভা, গতকাল আমরা দেখতে পাচ্ছি আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর, আরাফাত রহমান কোকোর ছবিতে তারা তাদের বিকৃত ফেস্টুন, সেই অবৈধ শেখ হাসিনার ছবি লাগাচ্ছে। আমি সাবধান করে দিতে চাই, আমরা ছাড় দিয়েছি, কিন্তু আমরা ছেড়ে দিই নাই। আপনারা যদি কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার চেষ্টা করেন, আপনাদেরকে প্রতিহত করতে লক্ষ্মীপুর জেলা ছাত্রদলই যথেষ্ট। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, আলী ভাই জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি লক্ষ্মীপুর জেলা ছাত্র দলের বিপ্লবী সহসভাপতি, অত্যন্ত পরিশ্রমী ছাত্রনেতা, রাজপথ থেকে বেড়ে ওঠা ছাত্রনেতা, রাজপথের সহযোদ্ধা বন্ধু রিয়াদ পাটোয়ারিকে।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন 5ই আগস্টের ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে হাসিনা এবং তার সহচররা এই বাংলার মুখ থেকে চোরের মতো গেছে। কিন্তু তা পালিয়ে গিয়ে তাদের কিছু উইপোকা, কিছু উইপোকা, আমি তাদেরকে উইপোকাই বলবো, সিঙ্গারা খাওয়া কর্মী বলবো এদেরকে। এরা কিছু উইপোকা এখনো বিভিন্ন চিপা টিপে রয়ে গেছে। এরা পালিয়ে যাওয়া, চোরের মতো পালিয়ে যাওয়া নেতাদের নির্দেশে দেশের মধ্যে একটি অরাজকতা সৃষ্টি করার লক্ষ্যে তারা বিভিন্ন ধরনের পায়তারা করে চলছে। সংগ্রামী উপস্থিতি, আমি তাদেরকে জানিয়ে দিতে চাই, এই ফেব্রুয়ারি মাসে যদি কোনো রকম তারা আন্দোলন সংগ্রামের নামে এ দেশের কোনো মানুষের এক পয়সা, এক পয়সা যদি কোনো ক্ষতি করে, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল তাদেরকে এই উত্তর স্টেশনে এক একটা খাম্বার সাথে এক একটা উইপোকাকে বাঁধিয়ে কুত্তার লেড়ি কুত্তার মতো পিটানো হবে। সংগ্রামী উপস্থিতি, আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের সভা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদুদ্দিন সজ্জি আলী ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।